পরে ওর সাথে আসলে ১ মাস কোনো কনভারসেশন কোনো কিছু হয় নাই। তো একদিন আমার 6 এ ওঠার পরে আমি একটা স্যারের কাছে পড়তাম। ওই স্যারের কোচিং সেন্টারে তো আপনার সকালে একবার পড়াইতো। সকাল থেকে আপনার আমি যেতাম ৬টা থেকে ৮টা পর্যন্ত এখানে পড়তাম ২ ঘন্টা। আবার সন্ধ্যা ৬টা থেকে ৮টা পর্যন্ত পড়তাম। মানে মাগরিবের আজান থেকে এশার আজান পর্যন্ত। একদিন মানে প্রাইভেট থেকে বাসায় আসার পথে হঠাৎ দমকা হাওয়াতে বিজলি চমকাইতেছে এইরকম, মানে খুবই রোমান্টিক একটা ওয়েদার ছিল। রাস্তায় সবাই দৌড়াদৌড়ি করে চলে গেল। আসলে মানে ওই এতটা পরিমাণ অন্ধকার হইছে, আর আমার বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু ওই যে বিজলি যে চমকায় না, ওগুলো আমার খুব ভয় লাগে।
হুম।
তো বিজলি চমকাইতেছে, আমার পাও আর সামনের দিকে আগাচ্ছে না, রাত ৮টা বাজে। আর তখন আমি ছোট, এখন তো হচ্ছে, আর তখনকার যুগে আসলে ওইটা ভয়টা ভয়ই থেকে যে এখন আপনার রাত ১২টা বাজলেও কোনো সমস্যা নেই, কিন্তু তখন ৮টা মানেই খুব একটা মানুষ রাস্তায় চলাচল করতো না। তো তো হচ্ছে তখন আব্বু মানে অর্ধেক রাস্তাতে মানে এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমি আমাদের বাড়ির সামনে আবার হচ্ছে মাঠ আছে, মাঠে আছে, মাঠ বলতে কি মিল, মিলে ওই যে ধান টান শুকায় না ওই রকম বড় মিল।
আচ্ছা, তারপর? হুম হুম।
তো ওই মিলের সামনে যে আর হাত পা চলতেছে না, আমার বিজলি চমকাইতেছে, ভয়ে আমি দোকানের শাটারের একবারে কোনায় লাগা আছি। হঠাৎ করে একটা বিজলি চমকাইতে সামনে থেকে দেখে ছেলেটা দৌড় দিয়ে আসতেছে, মানে হিরোরা যেমন দৌড় দিয়ে আসে বিষয়টা, ও ওই রকম দৌড় দিয়ে আসতেছে, চুলগুলা কাঁপতেছে, টি শার্টটা উঠতেছে, মানে সেই এমন জোরে আসলে বিজলিটা চমকাইছে, আমি কোনো কিছু না পাই দিছি ছেলেটারে জড়ায় ধরছি।
সেই ড্রেসিং।
ছেলেটা মানে এমন করে কাঁপতেছে, মানে ও কখনো বিশ্বাসই করে নাই যে আমি ওরে জড়ায় ধরবো। তো জড়ায় তো ধরছি, এখন ধরছি তার ছাই না, কারণ বিজলি চমকাইতেছে, বৃষ্টি পড়তেছে, মানে সেটা যখন ছাড়ছি, মানে সেটা যখন ভয় পায় না আমি সাথে আছি, ও যখন এটা বলতাছে, আমি মানে ছেলেটার কাঁধ মিডলে জড়ায় ধরছি, এমনি তাকাইছি দেখি পিছনে আব্বু। আমি তো কই আজকে হইছে কাম, বাসায় যাওয়ার সাথে সাথে আমার আজকে মায়েরা শেষ করে ফেলবো আব্বু। আব্বু কইতাছে, এই ছেলে, এই তুমি কে? পরে আমি বললাম, আব্বু আব্বু তুমি ওরে কিছু কইও না, আসলে ওই ছেলে আমি আসলে চিনি না, বিজলি চমকাইতেছিল, আমি অনেক ভয় পাইছি, ছেলেটা আমার মানে আমার হেল্প করার জন্য আসছিল, আমি ভয় পাই ওরা জড়াই ধরছে, তুমি আবার খারাপ কিছু মনে করো না। কয় না না বোকা তুই, তুই বোকা নাকি যে আমি খারাপ কিছু ভাববো।
হুম।
আসলে আসলে আমার আব্বু আমার অনেক মানে বেস্ট ফ্রেন্ড ছিল আর কি, তো আমার আব্বু আমার অনেক বিশ্বাস করতো, তো আব্বু এটা বিশ্বাস করেনি। তো আমি এখান থেকে চলে যাই, ছেলেটা এখানে দাঁড়ায় ছিল, আব্বু পরে আমাকে নিয়ে যায় বাসা অবধি। পরের দিন মানে আমি 6টা পার করলাম, 7-এ যখন উঠছি তখন আসলে ওই ছেলেটা আমাদের, আমি যে স্কুলে মানে পড়ি, আমি গার্লস স্কুলে পড়তাম, ওইখানে ও দাঁড়ায় থাকতো, আমি আমার পিছে পিছে হাঁটতো ঘুরতো, এরে দেওয়া ওইটা পাঠাইতো, ওইটা দেওয়া ওইটা এইরকম অনেকবার, মানে
এটা ঠিক কোন ক্লাসে তখন?
এই কোন ক্লাসে বলতে কি ভাইয়া, আমি তখন ক্লাস 7 এ মানে উঠবো। 6 থেকে আমি হচ্ছে আমাদের গার্লস স্কুলে পড়াশোনা করতাম। তো মানে গার্লস স্কুলের সামনে একটা ছেলে দাঁড়ায় থাকা এটা আসলে মানুষ ভালো চোখে দেখে না। আমি একদিন 7 এ যখন উঠছি তখন মানে আসলে সাহস হচ্ছে আস্তে আস্তে যে মানে এরে এটা বলতে হবে, ওরে এটা বলতে হবে, বিষয়গুলো এমন হয়ে গেছিল। যেমন আমি বুঝতেছি আর কি। তখন করলাম কি, ছেলেটারে বললাম যে আসলে তুমি গার্লস স্কুলের সামনে এইভাবে দাঁড়ায় থেকো না, মানুষ খারাপ বলে। কয় আমি কি করবো, তোমার না দেখলে তো আমার ভালো লাগে না। আমি কই, তোমার পড়াশোনা নাই?
ওরে প্রেম।
পরে বলে যে পড়াশোনা তো আছে, কিন্তু তোমার থেকে মূল্যবান মানে এই পৃথিবীতে আমার আর কোনো কিছুই নাই। তুমি এটাকে চাপা ভাববা না কি ভাববা এটা আমি জানি না, বাট এটাই বাস্তব। পরে আমি বললাম চাপা টাপা আমি কিছু ভাবলাম না, আমি রিয়েলি ভাবতাছি, কিন্তু এখানে দাঁড়ায় থাকাটা আসলে উচিত না, তুমি আর এখানে দাঁড়ায় না। পরে বলে যে আচ্ছা ঠিক আছে দাঁড়াবো। তো তখন 3-4 দিন মানে ওই যে আমার কথাটা রাখছে আর কি। 3-4 দিন তখন দেখছি যে 3-4 দিন 5 দিন সেটা আসে না যায় না, তখন আমারই না রাস্তাটা ফাঁকা ফাঁকা লাগতো। আমি বান্ধবীদের সাথে গল্প করতে যেতাম, ও বন্ধুর কাঁধে কাঁধ রেখে আমার দিকে তাকায় থাকতো, মুচকি মুচকি হাসতো। এই বিষয়গুলোকে না আমি অনেক ফিল করতেছিলাম, ভাবতেছিলাম। তো মানে আসলে একটা মানুষকে সরায় দিতে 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 মানে তার প্রতি আমার একটা ফিলিং সফট কর্নার যে জায়গা হয়ে গেছে, এটা আসলে মানে এড়ানোর মতো না আর কি। তো তখন আমি ওই ছেলেটাকে যায়া বললাম যে দেখো তোমাকে মানে এড়ায় চলতে চলতে আমি তোমাকে ভালোবেসে ফেলছি। ছেলেটা এত পরিমাণে খুশি হইছে মানে বলার বাহিরে। আমাকে বলতাছে আজকে আমার লাইফে আমি খুব হ্যাপি, আজকে আমার যে যা বলবে যে যা করতে বলবে আমি তাই করব, আমি এত পরিমাণে হ্যাপি। পরে আমি বললাম যে আচ্ছা তুমি যারে নিয়ে এত হ্যাপি তো তারে কি দিচ্ছ, মানে আমি মজা করে বলছি। ও আমার জন্য এতগুলা একটা পুরা ডালা পাঠাই দিছে। আর তখন ডালা বলতে ছিল আসলে যে বিয়ে বাড়ির যে কাপড় টাপড় দিত না আগেকার যুগে, লাভ সিস্টেমের যে বক্স গুলা ছিল, ওই এক বক্স ডেইরি মিল্ক আমার জন্য পাঠাই দিছে, কয় এটা তোমার গিফট। আর আমি ভাবতাছি এটা আমি বাসায় নিব কিভাবে, আম্মু কি বলবে। আমি আবার তখন আম্মুরে দেখে একটু বেশি ভয় পাইতাম, আব্বুকে দেখে ভয় পাইতাম না আসলে। তো পরে আম্মুকে বলি যে আম্মু আমার আজকে মানে ক্লাসে একটা টেস্ট পরীক্ষা নিয়েছিল, ওইটাতে ভালো একটা রেজাল্ট করছি, ম্যাম আমাকে এক বক্স চকলেট গিফট করছে। এখন আসলে এই মিথ্যা কথাটা আমি আমার আম্মুরে বলি, আমার আম্মু বলছে আচ্ছা ঠিক আছে রেজাল্ট কার্ডটা, আম্মু রেজাল্ট কার্ড দেখাইতে হইব কি লাগে, তুমি কি মনে করো ম্যাম আমার শুধু শুধু দিছে, আর আমি রেজাল্ট কার্ড খুশিতে স্কুলে ফালাই রাইখা আসছি, এড়াই চলে গেছে, কারণ আমার কাছে কোনো রেজাল্ট কার্ডই নাই, পরীক্ষা হয়েছে রেজাল্ট তো দেয় নাই। তো পরে আস্তে আস্তে প্রেম শুরু, কথা শুরু, নাম্বার। এখন আম্মুর ফোন দিয়ে আসলে কয়দিন প্রেম করা যায়, আম্মুর ফোনে লুকায় লুকায় কথা বলা, 2-1 মিনিট কথা বলা, ভয়ে ভয়ে কথা বলা, এগুলো আবার ও পছন্দ করতো না। তো তখন হচ্ছে ও আমারে বলে কি, ক্লাস 7 এ, হ্যাঁ।
কোন ক্লাসে? তখন 7-এ। আচ্ছা
ও তখন বলে কি, আচ্ছা তুমি টেনশন করো না, আমি তোমাকে একটা ফোন গিফট করবো। তুমি কি বলো, তুমি আমার ফোন গিফট করবে, আমি রাখবো কই এটা? কয় আল্লাহ বোকা তুমি, ব্যাগের মধ্যে সবসময় সাইলেন্ট করে রাখবা, কখনো সাইলেন্টটাই করবা না, সবসময় সাইলেন্ট করে রাখবা। আর তোমার ব্যাগের ভিতরে কি তোমার বা আম্মু আম্মু সবসময় চেক করে? না, ওনার কখনো আমার ব্যাগে দেয় না। কয় তাহলে আর প্যারা নিতেছো কেন, রাখো এইভাবে। আমার ফোনটা আসলে তার পরের দিন আমার একটা ফোন কিনে দেয়। তো ফোন কিনে দেয়, তারপরে আস্তে আস্তে পরে আমি বললাম তুমি ফোন কিনে তো সিম তো কিনে দাও না। ওই দিন বিকালে আবার আমাকে একটা সিম কিনে দিয়ে যায়। আমরা একই পাড়াতে ছিলাম, ওর বাসা রাস্তার ওই পার, আমার বাসা রাস্তার এই পার, এরকম একটা দূরত্ব ছিল আমাদের। তো ও সন্ধ্যার সময় আমার একটা সিম কিনে দিয়ে যায়। সেদিন সারা রাত আমরা দুজনের একজনও ঘুমাই নাই, গল্প করতে করতে মানে আজান দিতেছে, ভোর হয়ে গেছে, আমি আবার কোচিং এ যাব। ওর আবার একটা ভালো জিনিস ছিল, ভালো জিনিস বলতে আসলে ভালো একটা গুণ ছিল যে আমি যখন সকালে কোচিং এ যাইতাম, ও কি করতো, মানে আমাদের যে এলাকাটা, এলাকা থেকে বেরোনোর পরে আমার কাঁধে আর ব্যাগটা রাখতে দিত না। ও ওর কাঁধে নিয়ে রাস্তার এই পারে ওই পারেই, কিন্তু ওর কাঁধে ব্যাগ ছিল, আমি রিল্যাক্সে হাইটে যাইতাম। আবার আসার সময় এই কাজটা করতাম যে আমি আমার ফ্রেন্ড গুলোকে হাঁটতেছি, ও পিছনে আমার ব্যাগ নিয়ে যাইতেছে। এখন অনেকে বলতে পারেন যে এই তো তোমার মানে চাকরের মতো বা বডিগার্ডের মতো ছিল। এইটার যে একটা ফিলিংস বা এটা যে অনুভব করছে, তার কাছে এটা মনে হবে না, তার কাছে এটা অনেক বড় একটা পাওয়া মনে হবে। না বলাতেই না চাওয়াতেই 2 দিনের সম্পর্কে ছেলেটা আমার জন্য এত কিছু করতেছে। আর ওর ঘুরাইছি কিন্তু আমি 2টা বছর, ওর 2 বছর ঘুরাইছি আমি, 2 বছর ঘুরাইছি। মানে আমি ওর যে ভালোবাসতাম এমন না, আমি ওই 2 বছর আগে থেকে ওরে ভালোবাসতাম, কিন্তু আমি চাইছিলাম যে এমন একটা মানুষকে ভালোবাসবো যে তারা বাজায় দেখতেছিলাম আসলে অসহ্য হয়ে আমার প্রতি চলে যাচ্ছে নাকি কন্টিনিউ আমার সাথে থাকার জন্য আসছে, আমি এটাকে পরীক্ষা করতাম আর কি।
আচ্ছা, এখন কি সে তোমার লাইফে আছে নাকি?